ডাব্লিউবিজেডিএফ এবং সিএমএইচজেএস আরডি ইউনিট তরফ থেকে যেভাবে অপপ্রচার করা হয় এবং তাকেই তাকেই কিছু তথ্য আমরা আপনার সামনে কাজে তুলে ধরতে চাই যে কীভাবে তারা ভুলভাবে প্রচার করে দিয়ে একটা কলেজে অস্থিরতার অবস্থা সৃষ্টি করেছিল।
গত পাঁচই সেপ্টেম্বর যখন আমরা শিক্ষক দিবসের উদ্দেশ্যে আমরা কয়েকটা ইন্টার্ন দাদা সহ কিছু ইউজি স্টুডেন্ট যখন কলেজের সেকেন্ড ফ্লোরে, একাডেমিক বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে কাউন্সিল রুমের বাইরে গিয়ে উপস্থিত হয়, তখন কাউন্সিল রুমে একটি কলেজ কাউন্সিল মিটিং চলছিল, যার মধ্যে ইতিমধ্যেই অনেক হট্টগোল হচ্ছিল। তো আমরা বাইরে অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করি, তারপর আমরা ফিরে আস ফিরেও আসছিলাম। অনেকক্ষণ অপেক্ষা করে টিচারদের সঙ্গে সাক্ষাৎ না হওয়ায় আমরা ফিরেও আসছিলাম। পরবর্তীকালে আমরা দেখি যে কাউন্সিল রুমের গেটটা খোলা হয়। তখন আমরা ভাবি যে যদি সম্ভব হয় আমরা টিচারদের সঙ্গে সাক্ষাৎ করে তাদের জন্য আমরা যে গিফটগুলো নিয়ে এসেছি সেগুলো দিয়ে আমরা তাদেরকে সংবর্ধনা জানিয়ে বেরিয়ে আসবো। কিন্তু সেই মুহূর্তে যখন আমাদের তরফ থেকে যারা সামনে ছিল তারা যখন গেট দিয়ে প্রবেশ করতে যায় তখন তাদেরকে বাধা দেয় ওই কলেজ কাউন্সিল মিটিংয়ের মধ্যে উপস্থিত থাকা যে সমস্ত জুনিয়র ডক্টররা ছিল, যারা আরডিকে রিপ্রেজেন্ট করছিল, তারা প্রথমত আমাদেরকে বাধা দেয়। পরবর্তীকালে আমাদেরকে ধাক্কা দিয়ে কলেজ কাউন্সিল রুম থেকে বের করে দেয়। এই ধাক্কা ধাক্কির মধ্যে আমাদের একটি স্টুডেন্টের তরফ থেকে একটি কাঁচ, কলেজ কাউন্সিলের মিটিং রুমের যে গেটের কাঁচ, সেই কাঁচটি ভেঙে যায়।
এখান দিয়ে করুন না।
পরবর্তীতে এই ঘটনাকে কেন্দ্র করে আরডিএ সভাপতি ডক্টর মুখার্জি তিনি কামারহাটি থানায় আমাদের পনেরো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন যে আমরা নাকি তাকে অ্যাটেম্প টু মার্ডার এবং গ্রিভিয়াস হার্ট এই ধরনের ধারা আমাদের এগেনস্টে লাগানো হয়েছিল, যে আমরা নাকি তাকে গ্রিভিয়াস হার্ট করেছি এবং তার জন্য নাকি তার উপর অ্যাটেম্প টু মার্ডার এই ধরনের ঘটনাগুলো তিনি আমাদের উপর লাগিয়েছিলেন। এবার আমার মেন প্রশ্ন হলো, তিনি বলেছিলেন যে আমাদের মধ্যে যে ছেলেটি কাঁচটি ভেঙেছে সেই ভাঙা কাঁচ তার চোখে লেগে তার চোখে আঘাত হয়েছে। এই নিয়ে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট আমি তুলে ধরতে চাই। আজকে আমার কাছে একটি ছবি আছে হাতে, এই ছবিটা আমার হাতে আছে, এই ছবিটা আমার হাতে আছে, এই ছবি সংক্রান্ত একটি ভিডিও আমার কাছে আছে।
দাদা একটু এদিকে দেখো।
তো সেই ভিডিও ফুটেজটি আমরা আপনাদের সমস্ত মিডিয়া বন্ধুদেরকে দিয়ে দেবো। এই ছবিতে পরিষ্কার দেখা যাচ্ছে, যদি আপনারা দেখেন, কাঁচটি তখন অলরেডি ভেঙে গেছে, কাঁচটি তখন অলরেডি ভাঙা। এই যে ডক্টর মুখার্জি, এই যে ডক্টর মুখার্জির সামনের চেয়ার, আর এই চেয়ারে লেগে তার চশমা ভাঙছে। এটি সম্পূর্ণ ভিডিও ফুটেজটি আমাদের কাছে আছে, আমরা আপনাদের কাছে দিয়ে দেবো। প্রথমত আমার এবার প্রশ্ন থাকবে ডক্টর মুখার্জির কাছে, দাদা কি নিজে আঘাত পেয়ে নিজে জানতেন না যে তার আঘাতটা কিসে হয়েছে? আর যদি দাদা জানতেন তাহলে দাদা তিন মাস ধরে কি আমাদের উপর মিথ্যা অপপ্রচার চালিয়েছেন? অপপ্রচার চালিয়ে তিনি আমাদের উপর মিথ্যা এফআইআর করলেন। পরবর্তীতে হাইকোর্টে হাইকোর্টে পিটিশন ফাইল করলেন আমাদের বিরুদ্ধে যে আমরা নাকি তাকে গ্রিভিয়াস হার্ট করেছি, আর সেটার বিরুদ্ধে কলেজ এবং পুলিশ প্রশাসন কোনো অ্যাকশন নেয়নি।
এই ঘটনাটি হাইকোর্টে যাওয়ার পর আপনারা সকলে অবগত আছেন, মহামান্য হাইকোর্ট কি রায় দিল যে ওখানে ঘটনাস্থলে এই ঘটনাটি ঘটার, কাঁচ ভাঙার ঘটনাটি ঘটার পরেই পুলিশ সঙ্গে সঙ্গে উপস্থিত হয়েছে, কিন্তু পুলিশ সেখানে কোনো এনজিও জুনিয়র ডাক্তার পায়নি এবং তার পরবর্তীতেও কোনো এনজিও জুনিয়র ডাক্তার গিয়ে পুলিশের কাছে রিপোর্ট করেনি যে তার কোনো ইনজুরি হয়েছে। তাহলে এই যে মিথ্যে অভিযোগ যার ভিত্তিতে এফআইআর করা হয়েছিল এবং এই এফআইআর এর ভিত্তিতে আমাদেরকে সাসপেন্ড করা হয়েছিল, তার জন্য আরডিএ এখানে হরতাল করেছে, অথরিটির উপর যথেষ্ট প্রেসার ক্রিয়েট করেছে এবং অথরিটিকে ঘেরাও করে রেখেছে রীতিমতো। আমার প্রশ্ন একটাই থাকবে, তারা যখন অলরেডি জানতো যে আমাদের কারোর দ্বারা এই ইনজুরিটি হয়নি, তাহলে তারা এই ফেক ইনজুরির জন্য ফেক এফআইআর কেন করলো, কেন আমাদেরকে সাসপেন্ড করালো এবং আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালালো? তাহলে কি তাদের কোনো অনৈতিক চিন্তা ভাবনা ছিল যেগুলো পূরণ হচ্ছিল না? বলতে গেলে অনৈতিক চিন্তা ভাবনা তো ছিলই। আপনারা দেখেছেন কিভাবে সিজ ওয়ার্ক করে দিয়ে যারা স্বাস্থ্য পরিষেবাকে ব্যাহত করেছে তাদের সবার মুখ আপনাদের সামনে। তারা সেই স্বাস্থ্য পরিষেবাকে ব্যাহত করতে চেয়েছিল এবং তাদের পথে যারা বাধা ছিল, যারা স্বাস্থ্য পরিষেবা সচল রাখতে চেয়েছিল, যেভাবে বিভিন্ন কলেজে তারা তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে তাদেরকে রাস্তা থেকে সরাতে চেয়েছিল, ঠিক সেরকমই সাগর দত্ত মেডিকেল কলেজ কলেজে করতে চেয়েছে। এবং সাগর দত্ত মেডিকেল কলেজের ঘটনাটিকে তারা কেন্দ্র করেছিল পাঁচই সেপ্টেম্বরের ঘটনা। এই পাঁচই সেপ্টেম্বরের ঘটনার ভিত্তিতে তিন মাস সাসপেনশন থাকার পরেও তারা হাইকোর্টে পিটিশন দিয়েছিল। এবার এই ডক্টর মুখার্জি সম্পর্কে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি। এই যে ডক্টর মুখার্জি, যিনি সত্যের প্রতীক, সত্যান্বেষী, তো তার ব্যাপারে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো আপনার আপনাদের জেনে নেওয়া দরকার। উনি হচ্ছেন এখন বর্তমানে সাগর দত্ত মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের দ্বিতীয় বর্ষের পিজি। এনএমসি রেগুলেশন অনুযায়ী কোনো পিজিটি তার পিজিশিপ চলাকালীন কোনো প্রাইভেট প্র্যাকটিস করতে পারে না। সেটা স্বেচ্ছাসেবক মানে স্বেচ্ছাসেবকভাবেই যদি তিনি কোথাও করেন, কোনো ক্যাম্প করেন ফ্রি অফ কস্ট, সেটাও করার কোনো নিয়ম নেই। কিন্তু এই ডক্টর মুখার্জির জন্য আমাদের কাছে অনেকগুলো তথ্য আছে। এই যে ডক্টর মুখার্জি, ডক্টর মুখার্জি তিনি অ্যাপোলোতে রীতিমতো ক্লিনিকে বসেন, তার নিজস্ব একটা ক্লিনিকও রয়েছে, দেখে নিন। ডক্টর মুখার্জি অ্যাপোলোতে তিনি প্রাইভেটে রুগী দেখছেন। তার কিন্তু এখনও পিজি কমপ্লিট হয়নি, তিনি এখনও দ্বিতীয় বর্ষের পিজিটি। যদি আপনি তার মিডিয়া বাইটগুলো দেখে নেন তাহলে দেখতে পাবেন যে দ্বিতীয় বর্ষের পিজিটি তিনি। আমি বলতে চাই যে এই সত্যান্বেষী কোন নৈতিকতার ভিত্তিতে এই অনিয়মগুলো করছেন বা এই অনৈতিক কাজগুলো করছেন, আমি তার কাছে প্রশ্ন রাখলাম।
আরেকটা কথা, ওনারা বলেছিল তো যে মিথ্যা অভিযোগে যে আমরা একটা এফআইআর করেছিল তার মধ্যে গ্রিভিয়াস হার্ট কথাটা উল্লেখ করেছিল। দাদারা অনেক তো হয়ে গেছে, ইন্টার্নশিপ শেষ করে তোমরা পিজিও পিজিও পেয়ে গেছো, পিজিটিও হয়ে গেছো, তারপরেও কি জানো না গ্রিভিয়াস হার্টের মধ্যে কোন কোন জিনিসগুলো পড়ে? না থাকলে একবার দেখে নাও।
এর মধ্যে কি একটাও কিছু তোমাদের মধ্যে হয়েছিল? কারোর মধ্যে কিছুই তো হয়নি। তারপরেও কেন তোমরা মিথ্যা অভিযোগে বললে যে গ্রিভিয়াস হার্ট? তারপরে তো এটাও প্রমাণ হয়ে গেল যে তোমার চোটটাই ওরমভাবে লাগেনি। তো কোন ন্যায়ের প্রতীক হিসাবে তুমি যখন সাগর দত্ত মেডিকেল কলেজে ঘুরে বেড়াতে, আমি ন্যায়ের প্রতীক, আমরা ন্যায়ের বিচার আনবো, আমরা কলেজটাকে ভালো করব, তাহলে কি বিচারের দাবিতে তুমি এরকম করেছিলে? আসলে তো কোনো দাবি ছিল না, আসলে তো কলেজটাকে নোংরা করার দাবি দাবি ছিল, আর সেটাই ওরা করেছে।
ডক্টর মুখার্জিটা কে?
ডক্টর মুখার্জি হচ্ছে মুখার্জি ক্লিনিকে একজন অংশ। মুখার্জি ক্লিনিক আছে একটা জায়গায়, তার একটা নাম হচ্ছে মনোজিৎ মুখার্জি, ডক্টর মনোজিৎ মুখার্জি।
তার পুরো নামটা কি?
এখন মনে হয় থার্ড ইয়ার পিজিটি না second year P G T, chest মেডিসিনে আছে।
Second year P G T chest medicine, Sagar Dutta medical college.
আপনাদের ঘটনা, যে ঘটনা হয়েছে তিলোত্তমার সময় দাঁড়িয়ে দীর্ঘ অনেক দিন অতিক্রান্ত, তা এতদিন বাদে প্রেস মিটটা ডাক।
প্রায় তিন মাস।